আজিজুল বারী হেলাল ভাই, সম্ভবত তিনি ইসলামের বেসিক জুরিসপ্রুডেন্স পড়ার সুযোগ পান নাই, অন্যদিকে ব্যস্ত থাকার কারণে, রাজনৈতিক কারণে অন্যদিকে সময় বেশি চলে গেছে।
খালেদ ভাই, আমাকে একটু বলার সুযোগ দিতে হবে।
জি বলেন।
উনি যে কথা শিশির মনির যেটা বলল যে ইসলামের প্রাথমিক ধারণা একমাত্র জামাতে ইসলামের ছাত্র শিবির যারা করে তারা জানে, আমি তো তাকে বলি তিনি যেটা বললেন সম্পূর্ণ ওটা রং কথা বললেন। আমরা জানি ইসলামের প্রথম সোর্স কোরআন, দ্বিতীয় সোর্স হলো হাদিস, এরপরে যেগুলো আছে ইজমা কিয়াস, এটা নিয়ে বিতর্ক আছে।
না না, আচ্ছা ঠিক আছে, আমরা এই থিওলজিক্যাল ডিবেটে না যাই হেলাল ভাই, আমরা থিওলজিক্যাল ডিবেটে না যাই।
ইজমা কিয়াস মানে ইজতেহাদ। আপনি ইজমা কিয়াসের সাথে ইজতেহাদকে মিলিয়ে ফেললেন।
থিওলজিক্যাল ডিবেট করলে আমরা সারাক্ষণই অনেক ডিবেট করতে পারবো।
আপনি যদি নিজেই মনে করেন যে না না খালেদ ভাই আমাকে বলতে দিতে হবে, উনি শিশির মনির যে কথাটা বলল যে ইসলামের প্রাথমিক ধারণা আমাদের মধ্যে নেই, এইটা আমি প্রমাণ করতে হবে যে তিনি কোথায় পেলেন যে ইজমা কিয়াস মানতে আমরা বাধ্য, তিনি কোথায় পেলেন ইজতিহাদ মানতে আমরা বাধ্য।
জি বলেন বলেন বলেন।
ইজতিহাদ এবং কিয়াসের মধ্যে পার্থক্যটা কোথায় আমি সেটা জানছি। অতএব আমি যেটা বলছি যে ইসলাম আপনার কখনো আপনার পরিবর্তন মেনে নেই কিনা। এখন আপনি নতুন একটা জিনিস ইনোভেশন করবেন ইসলামে যে আমি পর্দা দিব না, আপনি ইসলাম এটা এটা এটা
আচ্ছা হেলাল ভাই, আপনার প্রশ্ন বোঝা গেছে। হেলাল ভাই, আমরা প্রশ্ন বোঝা গেছে। এইটা একটু এক মিনিট একটু অ্যাডভোকেট সাহেব এটা একটু অ্যাড্রেস করুক, আমরা আবার আপনার কাছে আসতেছি।
অ্যাডাপশনের কি হলো এখানে?
এক মিনিট এটা একটু বলি যে অ্যাডভোকেট শিশির মনির, আমরা আগেও যে কথাটা বলতেছি, জি আপনি যদি এক মিনিট একটু বলেন।
মুস্তাহিদদের কথা কি মানতে আমরা বাধ্য? আগে মুস্তাহিদদের কথা কি মানতে আমরা বাধ্য?
অ্যাডভোকেট মনির,
আমরা হাদিস কোরআন মানতে বাধ্য, কিন্তু ইজতিহাদ বা ইজমা কিয়াস মানতে কি আমরা বাধ্য?
আমরা যদি এক মিনিট একটু শুনতাম। না না, সেই থিওলজিক্যাল, হেলাল ভাই, থিওলজিক্যাল ডিবেট করলে আমরা সারাদিন ডিবেট করতে পারবো।
উনি বলুক। তাহলে শিশির মনির কিভাবে বলে যে আমরা এটা পড়িনি, উনারাই পড়েছে? এই যে ইসলামী ছাত্র শিবির যে একা দাবি করে কোরআন হাদিসের তারাই একমাত্র ইন্টারপ্রিটেশন মানে।
না না হেলাল ভাই, এইভাবে করলে কিন্তু কথা, এইটা বললে কিন্তু কথা আগায় না। হেলাল ভাই, কথা আগায় না কিন্তু। অ্যাডভোকেট শিশির মনির একটু বলেন।
কিন্তু খালেদ ভাই, এটা কি বলা ঠিক হবে? এটা কি বলা ঠিক হবে যে ইসলামের প্রাথমিক জ্ঞান আপনার নেই, আমার নেই, উনাদেরই আছে, যেহেতু না ইসলামী নাম ব্যবহার করে?
না না, এটা উনারটা উনি বলছেন, এইটা না না, এটা উনি না, এইটা উনারটা উনি বলছেন, আপনি বলছেন।
এই যে সোল এজেন্সি, এই যে এটা কি ঠিক হলো
এখন অ্যাডভোকেট শিশির মনির, আপনি যদি এক মিনিট একটু বলেন, আমরা একটু হেলাল ভাই।
না? এটা কি কাইন্ড অফ আন্ডারমাইন না? এটা কি কাইন্ড অফ আন্ডারমাইন না বলেন যে ইসলামের সোল এজেন্সি কি তার?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এটা মানি যে অ্যাডভোকেট শিশির মনির এটা কাইন্ড অফ আন্ডারমাইন। আপনাকে যদি বলে যে ধর্ম নিয়ে আপনি কিছু জানেন না,
আমি তো আমার নামে কি বলছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ইসলামী দল, আপনি ইসলামের নাম নিবেন কিন্তু ইসলামের ম্যান্ডেটরি যেগুলো সেইগুলো আপনি গ্রহণ।
না না, ইসলামের নাম নিলেই কি, না না, ইসলামের নাম নিলেই কি এখন আমাকে তো আমি এখন কোর্টে যাইতে পারবো, আমি এখন টেলিভিশনে কথা কইতে পারবো, আমি এখন রকেটে চড়তে পারবো, আমি কিছু করতে পারবো?
আমি কি বলছি আমি ইসলামী দল? আমি কি বলছি আমি ইসলামী দল?
ইসলামী দল নিলে আমার এগুলি বন্ধ হয়ে যাবে।
না, অবশ্যই আপনি ইসলামকে নামটা ব্যবহার করবেন, তার মানে কি রাজনৈতিক ব্যবহার করছেন এবং ধর্মের সাথে আপোষ করছেন, অর্থাৎ ধর্মের অপব্যবহার যতদিন আমরা শুনে আসছি তার একটা প্রকৃষ্ট প্রমাণ হলো জামাত ইসলামের আজকের বক্তব্য।
অ্যাডভোকেট মনির, আপনি কি একটু রেসপন্ড করবেন? উনি দুটা বিষয়ে একদম স্পষ্ট প্রশ্ন করেছেন। এক হচ্ছে যে আপনি যে বলেছেন যে বিবর্তন বা এই পরিবর্তন বা অ্যাডাপশন বা অভিযোজন, এটা যে আপনি নেন, এটা আসলে ইসলাম মানে কিনা, পর্দা সংক্রান্ত একটা জিনিস ম্যান্ডেটরি কিনা, নাকি আপনাকে ইসলামী নামটা আপনি আর ব্যবহার করতে পারবেন কিনা যখন আপনি এই অ্যাডপশনের মধ্যে দিয়ে যান বা ইভলিউশনের মধ্যে দিয়ে যান। অ্যাডভোকেট শিশির মনির, অ্যাডভোকেট শিশির মনির, এই ব্যাপারগুলো আমি মোটামুটি জানি, এই ব্যাপারগুলো আমি মোটামুটি জানি।
চলে যাবে। এই বেসিক স্ট্রাকচার কোথায় পাবো?
এখন ঘটনা হইতেছে যে আপনারা আপনি 6টা প্রস্তাব দিচ্ছেন, সেই 6টা প্রস্তাবের মধ্যে বিশেষ সাংবিধানিক একটা জিনিস আছে যে বিশেষ সাংবিধানিক পরিবর্তন আপনি এটা করবেন কিনা।
আপনার জানারই কথা, আপনার জানার কথা থাকবে।
আপনি এখন তো একটা গণ অভ্যুত্থান হয়ে যাওয়ার পরে এই সংবিধানের মাধ্যমে উপদেষ্টারা আছে না 106-এর মাধ্যমে আছে, এগুলি নিয়ে তর্ক করে তো তর্কের শেষ নাই। এখন ঘটনা হইতেছে যদি আমরা একটা ইলেকশন চাই, আপনারা কি এই দাবি করতেছেন যে প্রথমে একটা গণপরিষদ নির্বাচন কইরা তারপরে সংবিধানরে নতুন করে রাইখা, নতুন করে আইনা, তারপরে আবার একটা ইলেকশন করতে? এইটাই আমি বুঝতেছি। কিন্তু আমার কথা হইলো আপনারা যদি আসলে মানে বা একটা রেফারেন্ডাম দিয়া ওইটার মধ্যে হা না ভোটের মধ্যে কে জিতলো কে হারলো এটা কইরা আপনারা এটা চাইতেছেন যে আপনারা হয় গণপরিষদ নির্বাচন করবেন নাহলে রেফারেন্ডাম করবেন। আমার কথা হইলো যে ভাই এইটা একটা জাতীয় সংসদ নির্বাচন দেন, জামাতে ইসলামী, বিএনপি তারা তাদের জনগণের রায় প্রত্যক্ষভাবে পরীক্ষা করুক। এটা আমি আপনি সবাই জানি যে গণভোটের মাধ্যমে আসলে প্রত্যক্ষ পরোক্ষভাবে রায় পরীক্ষা করা যায় না। আপনারা ক্ষমতায় আসেন, আপনারা এগুলো ইমপ্লিমেন্ট করেন। বিএনপি তো এইটাই কইতেছে যে আপনারা তো ক্ষমতায় আসবেন, ক্ষমতায় এসে এগুলো ইমপ্লিমেন্ট করেন, অসুবিধাটা কি? আপনারা কিন্তু বিএনপির উপরে এটা চাপাইতেছেন এইটা বইলা যে বিএনপি ক্ষমতায় আসবে এবং আসলে এটা করবে না।
আমাকে আমাকে জবাব দিতে বলেন, জবাব দেওয়ার সুযোগ দেন,
জি বলেন, বলেন,
জবাব দেওয়ার সুযোগ দেন।
জি বলেন।
দেখুন গণ অভ্যুত্থানে কি ঘটেছে। বিএনপি তো মার্শাল লদের সংবিধান পরিবর্তন করে নাই। Martial law proclamation number 1 1977 এর মাধ্যমে বিএনপি সংবিধান পরিবর্তন করে নাই, সংবিধানের মূলনীতি পরিবর্তন করে নাই, absolute faith in trust in the almighty Allah যোগ করে নাই, মিনিং সোশ্যাল ইকোনমিক জাস্টিস যোগ করে নাই। কোথায় করেছিল সেটা, কোন পার্লামেন্টে? আজকে কেন এই কথা বলছেন? কারণ তারা গণ অভ্যুত্থানের যে শক্তি, এই শক্তিকে তারা ঐতিহাসিকভাবে সাংবিধানিকরণ করতে চান না। এখানেই তাদের রাজনীতি। আমি সেটাকেই বলছি ভুল রাজনীতি।
আচ্ছা,
106-এর আপনি বিশ্বাস করেন এটা? 106-এর গভর্নমেন্ট, এটা 106-এর গভর্নমেন্ট যদি হয়, দেখেন তো বাংলাদেশের সংবিধানে প্রধান উপদেষ্টার শপথ বলতে কিছু আছে কিনা, খুঁজে পায় কিনা?
না, 106 দিয়ে এটা, 106 দিয়ে এটা সুপ্রিম কোর্ট রেটিফাই করছে, আমি একটু পর্যন্ত মাইনা নিব, আমি উকিলি তর্কে যাব না। আমি বলবো চিফ জাস্টিস এবং তার ব্রাদাররা বৈশা বলছে যে এটা পারে, আমি ধরে নিছি এটা পারে, কারণ সকল কিছুই তো পারসেপশন। আমাকে এটা ধইরা নিতে হয়েছে যে এটা পারে। এখন সংবিধানে নাই প্রধান উপদেষ্টা, এখন আমার কাছে, আমি এখন প্রধান উপদেষ্টা বসাবো, আমি এখন চিফ জাস্টিসের কাছে গেছি, ওই আর ওর ব্রাদাররা মিলা কইছে তুমি এটা পারো, এখন আমি ওইটারও কোশ্চেন করবো, কই গিয়া ঠেকবো তারপরে গিয়ে আমি?
এটাই তো ভুল রাজনীতি। এই ভুল রাজনীতিকেই তো বিএনপি নিয়ে গেছে দেশকে। এই 106-এর 6কে করার ক্ষেত্রে তারাই তো অ্যাডভাইস করেছে। যদি তারা এখন কেন সেটা রেকটিফাই করতে চায় না? এখন কেন গণ অভ্যুত্থানের এই গভর্নমেন্টের মূল শক্তি তো পিপলস will, people's উইলকে তারা রিকগনাইজ করতে চাচ্ছে না।
ভাই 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 আপনি আমার একটু সুযোগ দিলে, আচ্ছা আপনি শেষ করলে আমি একটু কই, আপনি সুযোগ দিলে আমি একটু কই।
বলেন, এই যে 2000 26 সালের 12ই ফেব্রুয়ারি ইলেকশনের কথা বলা হচ্ছে।
আপনি যেভাবে
2026 সালের 12ই ফেব্রুয়ারি নির্বাচনের কথা বলা হচ্ছে। 2026 সালের 12ই ফেব্রুয়ারি নির্বাচনের আইন কোথায় পেল তারা? Where is the law?
না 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 না, আইন পায় না, আইন পায় না, আইন পায় না, অ্যাডভোকেট শোনেন, না না আমি না না আইন পায় না, আইন পায় না, আমি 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 আপনার আইন দেখাই, দাঁড়ান।
Can you show me any law? You cannot show me any law. তাহলে আমরা সেখানে কোথায়, আমরা কি বলেছি সেখানে?
আপনার তো আমার আসলে আইন আইন আমি আপনার আইন দেখাই, আমি আপনার বলি।
দেখান আইন।
আপনি মার্শাল লর উদাহরণ দিলেন, 1977 সালের প্রোক্লেমেশনের কথা আপনি কইলেন। বাংলাদেশে যদি এখন একটা মার্শাল ল হইতো যেখানে কনস্টিটিউশন সাসপেন্ড করা যায়, কনস্টিটিউশন সাসপেন্ড রাখা যায়, তারপরে যেমন ইচ্ছা এটাকে আমি পরিবর্তন করে পরে ভূতাপেক্ষ আমি এটা চেঞ্জ করতে পারি, সেইটা কিন্তু হয়তো আরেকটা সিনারিও। এখন বাংলাদেশে কিন্তু আসলে মার্শাল ল বা যেই লতে আমি আমার সংবিধান সাসপেন্ডেড রাখছি, ওইটা কিন্তু আমি করি নাই। কেন করি না? এটা জামাত ইসলামের দোষ নাকি বিএনপির দোষ নাকি ইউনূস সাহেবের দোষ নাকি ওয়াকার সাহেবের দোষ, এটা ইতিহাস ঠিক করবে পরে। আমি জানি না এটা কার দোষ বা গুণ, না ফরহাদ মজহার ভাইয়ের দোষ।
প্রশ্নটা কি, আপনার প্রশ্নটা কি তা বুঝতে পারছি না স্যার।
আমি যেটা কইতে চাই সেটা আমি বলি। এখন আপনি তো কনস্টিটিউশন সাসপেন্ডেড রাখেন নাই ভাই। এখন আপনি যখন কনস্টিটিউশন সাসপেন্ডেড রাখেন নাই, আপনার যখন একটা মার্শাল ল নাই, আপনি প্রতিদিনের কাজকর্ম আপনি কি দিয়া চলবেন? আপনি যে আমার নামে মামলা করবেন, আমি আপনাকে খুন করছি, এটা আপনি কি দিয়া করবেন? আপনার যদি এখন সংবিধান 1 মিনিটের জন্য সাসপেন্ডেড থাকে, কি করবেন আপনি আমারে বলেন? আপনাকে তো একটা ভান কইরেই যাইতে হবে যে না আমার একটা সংবিধান আছে।
তাহলে আপনাকে শোনেন, তাহলে আমার প্রশ্ন আনসার শোনেন।
বলেন।
তাহলে আপনি আমাদের কনস্টিটিউশনাল জার্নির পার্ট গুলো সম্পর্কে আমি ধরে নিচ্ছি আপনি 100% ওয়াকিবহাল।
At least 90% ওয়াকিবহাল, at least 90% ওয়াকিবহাল।
আপনি বাংলাদেশের সংবিধানের 153টা অনুচ্ছেদ, আমি ধরে নিচ্ছি 100% because you are my senior brother, happen to be the legal career.
না, আমি 90% হয়তো। Hmm
156 53 constitutional প্রভিশনের মধ্যে একটু কনস্টিটিউশনটা খুলে একবার বসেন, আমরা বারবার বসেছি। 57টা অনুচ্ছেদ ইতিমধ্যে অ্যাব্রোগেটেড হয়ে গেছে by way of action of the state and by the mass movement.
হুম হুম hmm হুম
জনগণের পাওয়ারকে রিকগনাইজ করা ছাড়া আগামীতে বিএনপি কেন, সকল রাজনৈতিক দলের সামনে জনগণের কনস্টিটিউয়েন্ট পাওয়ারকে রিকগনাইজ করা ছাড়া বাকি যত আর্গুমেন্ট করা হবে সবই গুজামিলের আর্গুমেন্ট।
হুম
যদি এই গুজামিলটা রেখে সামনের দিকে অগ্রসর করা হয়, আমাদের কনসার্নটা দেখেন ভাই, আমাদের কনসার্নটা not to create any obstacle in holding general elections. আমাদের কনসার্ন হলো আমরা জানুয়ারিতে নির্বাচন চাই, আমরা ডিসেম্বরে নির্বাচন চাই, আমরা ফেব্রুয়ারি 12 তারিখে নির্বাচন চাই, আমরা 48 ঘন্টার ভিতরে এই কমপ্লেক্সিটি দূর করে ফেলা সম্ভব। এই কমপ্লেক্সিটি আগামী 72 ঘন্টার ভিতরে দূর করে ফেলা সম্ভব।
How কেমনে কেমনে এটা একটু বলেন তো, এটা কেমনে
72 ঘন্টার ভিতরে দূর করেন, problem solve, let's proceed further. Where is the problem?
Further proceed বলতে যে মানে আমরা কি এখন কনস্টিটিউশনটাকে উইথহেল্ড রাখবো, কি করব এখন?
কিছুই করবেন না। আপনি কনস্টিটিউশনের অতীতে যা করেছেন তাই করবেন।
হ্যাঁ,
আপনি সো ফার প্র্যাকটিকেবল জুলাই সনদের যে কয়টা বিধানের সঙ্গে সংবিধান সাংঘর্ষিক আছে, এই কটা বিধানের উপর জুলাই সনদকে সুপ্রিমেসি দিবেন। That is done. This is the way we have done it earlier.
না, সেটা তো অ্যাডভোকেট শিশির মনির, এটা তো অলরেডি আপনি বলছেন 57টা অনুচ্ছেদ অলরেডি লঙ্ঘিত হয়ে গেছে।
এটা কোন ধরনের কথা?
এই 57টা অনুচ্ছেদ আপনি কিছু করেন আর না করেন, এখন যদি আপনি চুপ করে বসেও থাকেন আপনাকে এটা রেটিফাই করতে হবে, কিন্তু আসলে না করলে আপনার ঝামেলা আছে। আজকে না হোক 20 বছর, 25 বছর, 30 বছর পর আপনার ঝামেলা আছে। আপনি তো এটা করবেনই, কিন্তু এইটা করার ক্ষেত্রে কোন ওয়েতে এটা করা হবে, কেমনে এইটার মধ্যে থেকে এটা করবে, বিএনপিও কিন্তু বড় ঝামেলায় পড়বে, বিএনপি কিন্তু সুখে থাকবে তা না, সবাই ঝামেলায় পড়বো আমরা, মানে এই 57 অনুচ্ছেদের মধ্যে সবাই ঝামেলায় পড়বে।
Very easy, very easy, very easy, very easy. একটা আমি এই জন্য বলছিলাম ভাই, আমি এই জন্য বলছিলাম যে নেগেটিভ রাজনীতি থেকে বের হয়ে আসলে যে দুইটা তিনটা ওয়ের কথা বলা হচ্ছিল, একটা ছিল রেফারেন্ডাম আর একটা ছিল স্পেশাল কনস্টিটিউশনাল আদেশ।
হ্যাঁ,
এর মাধ্যমে সবাই ঐক্যমত্য হয়ে এটা যা হয়ে গেলে could have been solved within 48 hours.
আমি কিন্তু অ্যাডভোকেট মনির আপনার সঙ্গে আমার আসলে আলাদা করে বসতে হবে। আমি কিন্তু বুঝতেছি না আর্গুমেন্টটা কথা, কারণ বিএনপিও তো এইটা নিয়ে ঝামেলায় পড়বে, বিএনপিকে এটা রেটিফাই করতেই হবে, বিএনপি তো এটা নিয়ে বসে থাকতে পারবে না সংবিধানের মধ্যে।
তারা চায় না, তারা কেন এই ঝামেলাটা তারা মাথায় নিচ্ছে কেন?
ভেরি মাচ আমি আর আপনি সত্যি সত্যি একই পৃষ্ঠায়। আমিও মনে করি 57টা অনুচ্ছেদের 57টা এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অনুচ্ছেদ, মানে Sheikh Hasina শেষ দিকে যে সংবিধানটা এমন জায়গায় নিয়ে গেছে, এর জন্য এক একজনের 7 বার 8 বার করে ফাঁসি হবে। এখন এই জায়গাগুলি তো সবগুলি ঠিক করতে হবে। বিএনপি তো এটা দ্বিমত করে নাই ভাই, আপনি কোথায় দ্বিমত পাই না? আমি তো পাই নাই যে দ্বিমত করছে
করছে তো, দ্বিমত তো করছেন।
কোনটা,
সর্বশেষ এসে ওই দিন দেখলাম হঠাৎ করে বলতেছেন ঠিক আছে সনদের প্রাধান্য দেওয়া যাবে কি যাবে না এই ব্যাপারে আমরা আরেকটা 106 এ প্রেসিডেন্টের মাধ্যমে আমরা মাননীয় প্রধান বিচারপতির কাছে আরেকটা অ্যাডভাইজারি অপিনিয়ন পাঠাই। আবার মাথায় বিএনপির আর্গুমেন্ট হলো we are within the constitution, কিন্তু কনস্টিটিউশন যে অ্যাব্রোগেট হয়ে গেছে, কনস্টিটিউশন যে ইতোমধ্যে 57টা, এটা কি তাদের জন্য ডেঞ্জার না? এটা সকলের জন্য ডেঞ্জার।
সেটা তো আমরা রেট্রোস্পেক্টিভ ঠিক করে নিব, সেটা তো আমরা রেট্রোস্পেক্টিভ, সেটা তো আমরা ভূতাপেক্ষ ঠিক করে নিব ভাই।
এই ডেঞ্জারটা মোকাবেলা করার জন্য তো পজিটিভ মাইন্ড লাগবে।
এই বিশ্বাসটা আপনারা কেন রাখতেছেন না বিএনপিতে? আচ্ছা ঠিক আছে, যাক, আপনার সঙ্গে এটা নিয়ে আমার আলাদা করে অনেক কথা হইতে হবে। এইটা নিয়ে আমি মনে হয় আমার মনে হয় যে ডেফিনেটলি এটা নিয়ে আসলে আপনার সাথে আমার কথা বলার আছে।
ঠিক আছে, অনেক কথা বলবো, ঢাকায় এসে এই ব্যাপারে আপনার সঙ্গে আলাদা করে বসবো।
আমি একটু জনাব আজিজুল বারী হেলালকে একটু শুনতে চাই, উনি অনেকক্ষণ ধরে কথা বলতে চাচ্ছেন। আমরা আসলে জনাব আজিজুল বারী হেলাল, আপনারা মানে যেই বিষয়টা দিবালোকের মতো স্পষ্ট, আমি আপনাকে বলি আমাদের সংবিধানে কিন্তু আসলেই প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী, যে নির্বাচন কমিশনের মাধ্যমে এটা গঠন করা হয়েছে, 90 দিনের মধ্যে নির্বাচনের কোনোটাই কিন্তু আসলে মানে আমি কি করবো, আমার এগুলি মুখস্থ থাকে না, কিন্তু দেখলে আমি দেখতাম যে মানে পুরাটা দেশ কিন্তু চলতেছে হচ্ছে যে মানে মানে একটা কিছু মানে প্রতিটা জিনিস নিয়ে কিন্তু মামলা হইতে পারবে। এখন আপনারা এটা কিভাবে রেটিফাই করবেন, কিভাবে কি করবেন, এটা নিয়ে আপনাকে ভাবনাটা কি আসলে হেলাল ভাই?
আমাকে একটু বলতে, প্রথমে আমি অবজেকশন জানাই যে ওই যে বললেন যে 57টা আর্টিকেল নাকি অটোমেটিক্যালি চলে গেছে, আপনিও বললেন এখন যারা না, যারা কনস্টিটিউশন বিশেষজ্ঞ তারা এটা বলবে, আমি আর আপনি এখন তর্ক করে লাভ নেই।
চলে গেছে না, চলে গেছে না ভাই, লঙ্ঘিত হয়েছে, লঙ্ঘিত হয়েছে, লঙ্ঘিত হয়েছে, না না লঙ্ঘিত হয়েছে,
আমি এটা ডিসপুট রেখে গেলাম যে 57টা আর্টিকেল অটোমেটিক্যালি নাকি ভ্যানিশ হয়ে গেছে।
আচ্ছা চইলা যায় নাই, চইলা যায় নাই ভাই, লঙ্ঘিত হয়েছে, লঙ্ঘিত হয়েছে, চইলা যায় নাই।
না, এখানে বলছে যে অলরেডি চলে গেছে তাই বলছে। তারপরে আপনি বলছেন যে কনস্টিটিউশনে আপনি আর একটা বললেন যে ইমপ্লিমেন্টেশন হবে কি করে জুলাই সনদ। দেখেন, জুলাই সনদ ইমপ্লিমেন্টেশনের জন্য বিএনপি যত পরিষ্কার করে বলেছে, এটাকে জটিল করছে জামাত ইসলামী। আমরা বললাম যে সংবিধান যদি সংস্কার করতে হয় আপনাকে সংসদে যেতে হবে, এটার বাইরে আপনার কোনো পথ আছে? আপনি যদি কোনো সংবিধান সংস্কার করতে না হয় তাহলে আপনি নির্বাহী আদেশে দেন। এছাড়াও যদি আপনার কোনো পদ্ধতি থাকে সেটা আপনি সুপ্রিম কোর্টের কাছে জিজ্ঞেস করতে পারেন। আপনি বলছেন যে নতুন একটা এগ্রিমেন্ট করতে হবে যেখানে সকলের সনদ থাকবে যে এই এগ্রিমেন্টে যদি কেউ আপনার লঙ্ঘন করে তাকে নাকি যে ট্রিজন অফেন্স, আপনাকে সেই রাষ্ট্রদ্রোহী মামলা খেতে হবে। মানে ৭১-এর সেই ঢেকুর এখনো শেষ হয়নি, আবার মানে রাষ্ট্রদ্রোহী মামলা খেতে হবে। এই জুলাই সনদ যদি আপনারা যে একটা ওই যে কি একটা যেন বলছেন যে এই সনদটাকে যদি আমরা সবাই না মান্য করি, আমরা বিএনপি তিনটা পথ দেখালাম। আপনি যদি এখন অন্য কোনো পথ দেখান যে এই পথে আপনার জুলাই সনদটা আপনার বাস্তবায়ন হবে, তাহলে তো আমি দেখলাম যে এক্সিস্টিং যে সংবিধান, সেই সংবিধানকে তো আপনি লঙ্ঘন করে আরেকটি সংবিধান তৈরি করছেন।
না না, কিন্তু হেলাল ভাই পুরনো তর্ক আর করতে ভাল লাগে না।
আর আপনি মনে করেন একটা এগ্রিমেন্ট কখনো, একটা এগ্রিমেন্ট, একটা পাবলিক এগ্রিমেন্ট কখনো
আপনার হেলাল ভাই, বাংলাদেশে যে 15টা থেকে 20টা সংবিধান সংশোধনী হয়েছে, এগুলি কি আসলে সব এগুলি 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 সবগুলির উদ্ভূত কি সংসদে?
প্রত্যেকবার নতুন সংবিধান হয়েছে।
আপনারা যেগুলি বিএনপি যেগুলি করছে এগুলি কি জন্ম সংসদে?
আমি যেটা বলছি, আমাদের যে আপনি যেটা বলছেন যে ৭৭ সালে যে প্রোক্লেমেশনের কথা বলছেন, তাই না, সেইটা কিন্তু রেটিফাই করে নেওয়া হয়েছে আপনার পরবর্তী সংসদে ৭৮ সালে।
হ্যাঁ, এখন করেন, পরে সংসদে গিয়ে রেটিফাই করবেন, সহজ হিসাব তো।
না না, এখন যদি আপনি একটা এখন কি বাংলাদেশে কি আপনার একটা কোনো বিপ্লব হয়েছে? আপনি যেটা বললেন এখানে কি কোনো সায়েম যে মার্শাল ল জারি করেছে, সেই মার্শাল ল জারি হয়েছে? এখানে একটা ধারাবাহিক সরকার, গণ অভ্যুত্থান
এখানে খালি মার্শাল লটা হয় না, এখানে খালি মার্শাল লটা হয় না, বিপ্লবের চেয়ে কম কি হয়েছে? প্রধানমন্ত্রী চলে গেছে, বায়তুল মোকাররমের খতিব চলে গেছে, আর কি বিপ্লব আর কি হবে?
90-তে তাই হয়েছে, 90-তেও তাই হয়েছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব তো আর হয়নি।
যেই ছাত্রের পরীক্ষা দেওয়ার কথা 2 দিন পরে সে মন্ত্রী হয়েছে, আর কি বিপ্লব হবে?
এটা আপনি রেটরিকলি বলতে পারেন যে ছাত্রের পরীক্ষা দেওয়ার কথা সে মন্ত্রী হয়েছে, এটা আপনি বিপ্লব হয়নি, এটা একটা বিসদৃশ্য কাজ হয়েছে। আমি সেটা বলছি যে আপনারা আজকে সংবিধানকে আপনারা যে বিভিন্ন রকম প্রশ্ন তুলছেন এই বৈধতা, সরকারের বৈধতা নিয়ে, সংবিধানের বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে তুলছে, আসলে আপনার উদ্দেশ্যটা কি, মতলবটা কি? মতলবটা হলো বাংলাদেশের
হেলাল ভাই, আমি একটু বাংলা ভাষায় বলি, অ্যাডভোকেট শিশির মনির অনেক বেশি শিক্ষিত, সেজন্য সে একটু কঠিন ভাষায় বলে, আমি বাংলা ভাষায় বলি। বাংলা ভাষাটা হইল 2024 সালের 5 আগস্টের পর থেকে আজ পর্যন্ত সংবিধানটা যদি আপনি সুপ্রিম ল ধরেন, সেই সুপ্রিম লর অনেকগুলি লঙ্ঘন আপনি অলরেডি করে ফেলছেন। কইরা ফেলতে হইছে আপনার উপদেষ্টা পরিষদ কইরা, প্রধান উপদেষ্টা কইরা কইরা ফেলতে হইছে যে রাষ্ট্র পরিচালনার বিভিন্ন জিনিস নেয়া। এখন আপনি এটা রেটিফাইটা, এখন আপনি রেটিফাইটা কেমনে করবেন এটা আপনার বলতে হবে তো, এটা রোড ম্যাপ বলতে হবে তো যে এটা করবেন।
না, তাহলে 106টা কি? না, আমরা বলছি যে আপনি একটা উদাহরণ একটা বলুক, আমরা তো বললাম যে 106 এর বিনিময়ে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে আপনারা একটা প্রশ্ন তুলতে পারেন, কিন্তু দেখবেন জুলাই সনদে কিন্তু লেখা আছে যে পরবর্তী সংসদ এই Dr Yunus সরকারকে সাংবিধানিক বৈধতা দিবে।
এই যে
আপনি
এইটা খুবই একটা ইন্টারিম ব্যবস্থাপনা হেলাল ভাই। 106 কেন, বাংলাদেশের সুপ্রিম কোর্টের পিপলের হয়ে অর্ডার দেওয়ার কোনো ক্ষমতাই নাই, এই এখতিয়ারই নাই সুপ্রিম কোর্টের।
উনি যে বললো জনগণের অভিপ্রায়, না,
এই 106 আমি 7 বার আলট্রা ভাইরাস চ্যালেঞ্জ করতে পারি, এখনই চ্যালেঞ্জ করতে পারি।
সেটা যখন হবে তখন সেই পর্যন্ত ওয়েট করেন আপনি, সেই পর্যন্ত ওয়েট করেন।
হ্যাঁ, সেই জন্যই তো সংসদ, সেই জন্যই তো আপনি একটা রোড ম্যাপ দিতে লাগবে তো আপনার।